তো সম্পত্তি হস্তান্তর আইন কি এবং এই 1882 সালের সম্পত্তি হস্তান্তর আইনে একজন জমি গ্রহীতা বা একজন জমি ক্রেতার কী কী দায়িত্ব রয়েছে, তো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনারা জানাবো। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো দেখুন, সম্পত্তি হস্তান্তর আইন 1882 হল ভারত সরকার গঠিত একটি আইন, যা 1 জুলাই 1882 সালে কার্যকর করা হয়েছিল। এই আইনটি জীবিত প্রাণীদের মধ্যে সম্পত্তি হস্তান্তরের সমস্ত দিক নিয়ে কাজ করে। আইন অনুসারে সম্পত্তি হস্তান্তর বলতে বোঝায় এক ব্যক্তি থেকে এক বা একাধিক ব্যক্তি বা নিজের কাছে সম্পত্তি হস্তান্তর। স্থানান্তরের মধ্যে একটি সংস্থা বা ব্যক্তিগত সমিতিও এই আইনের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে। ভারতীয় আইনি ব্যবস্থার অধীনে সম্পত্তিগুলোকে দুইটি বিভাগে বিভক্ত করা হয়েছে। একে হচ্ছে স্থাবর সম্পত্তি এবং দুয়ে হচ্ছে অস্থাবর সম্পত্তি। স্থাবর সম্পত্তি বলতে বোঝায় জমি জায়গা বা ঘরবাড়ি, এবং অস্থাবর সম্পত্তি হচ্ছে টাকা পয়সা, সোনা গয়না, এগুলো হচ্ছে অস্থাবর সম্পত্তি। তো সম্পত্তি হস্তান্তর আইনে স্থাবর এবং অস্থাবর উভয় সম্পত্তি হস্তান্তরের প্রতিবিধান অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ 1882 সালের এই যে আইনে, এই আইনে স্থাবর এবং অস্থাবর এই দুই ধরনের সম্পত্তি হস্তান্তরের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। আইনে হস্তান্তর শব্দটি মূলত একটি বন্ধক, বিনিময়, উপহার, বিক্রয়, কার্যকরী দাবি বা ইজারার মাধ্যমে স্থানান্তরকে অন্তর্ভুক্ত করে। সম্পত্তি হস্তান্তর আইন চালু হওয়ার তারিখ হচ্ছে 17ই ফেব্রুয়ারি 1882 এবং এই সম্পত্তি হস্তান্তর আইনটি প্রথম 1882 সালের 1 জুলাই কার্যকর করা হয়েছিল। ভারতীয় রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908-এর অধীনে একটি স্থাবর সম্পত্তি নিবন্ধন করা বাধ্যতামূলক, শর্ত সাপেক্ষে যে সম্পত্তির মূল্য 100 টাকার বেশি। অর্থাৎ আপনাদের কোনো যদি স্থাবর বা অস্থাবর কোনো সম্পত্তির মূল্য যদি 100 টাকা হয়ে থাকে, তবে অবশ্যই 1908 সালে রেজিস্ট্রি আইন অনুযায়ী সে সম্পত্তি রেজিস্ট্রি দলিল না করে নিলে সে সম্পত্তি কিন্তু হস্তান্তর হয় না। অর্থাৎ 100 টাকার বেশি কোনো সম্পত্তির মূল্য যদি হয়ে থাকে, তাহলে রেজিস্ট্রি অফিসে গিয়ে, অর্থাৎ ডিএসআর বা এডিএসআর অফিসে গিয়ে সে জমিটি নিবন্ধন বা রেজিস্ট্রেশন না করলে সেই সম্পত্তি কিন্তু আইনগতভাবে হস্তান্তর হয় না। তারপর দেখুন, 1882 সালের আইন অনুসারে সম্পত্তি হস্তান্তরের সময় বিক্রেতার দায়িত্ব কী? 1 নম্বর, ক্রেতার দ্বারা পরীক্ষার অনুরোধে বিক্রেতাকে অবশ্যই সম্পত্তির সাথে সম্পর্কিত শিরোনামের সমস্ত নথি প্রকাশ করতে হবে। অর্থাৎ যিনি জমিটি বিক্রি করবেন তার সেই জমির বা সম্পত্তির সমস্ত ডকুমেন্ট সেই ক্রেতাকে দেখাতে হবে। 2 নম্বর হচ্ছে, সম্পত্তিতে উপাদানগত ত্রুটি থাকলে বিক্রেতাকে অবশ্যই সেইগুলো ক্রেতার কাছে প্রকাশ করতে হবে। অর্থাৎ সেই সম্পত্তি বা জমিটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে কোনো জায়গাতে, যে ডকুমেন্টসের বা সেই জমিটির মধ্যে কোনো যদি দখলে কোনো পাশের রায়ত বা জমি মালিকদের যদি কোনো ঝামেলা থাকে, সেটা কিন্তু সেই ক্রেতাকে বিক্রেতা দ্বারা জানাতে হবে। 3 নম্বর হচ্ছে, সম্পত্তি বিক্রয় এবং বিবরণের চুক্তির তারিখের মধ্যে বিক্রেতাকে অবশ্যই সম্পত্তি এবং তার দখলে থাকা সমস্ত সম্পর্কিত নথির ভালো যত্ন নিতে হবে। অর্থাৎ যেদিন জমিটি রেজিস্ট্রি বা নিবন্ধন করা হবে, তারপর থেকে সে জমির সমস্ত ডকুমেন্টসের পাশাপাশি দখলের সমস্ত দায়িত্ব সেই বিক্রেতাকে দিতে হবে ক্রেতাকে। 4 নম্বরে, বিক্রেতাকে সেই সময়ে বিদ্যমান সম্পত্তির সমস্ত দায়মুক্ত করতে হবে। অর্থাৎ সেই সম্পত্তির পুরো দায়িত্ব সেই ক্রেতাকে দিতে হবে বিক্রেতার। এটা কিন্তু একটি যে আইন 1882 সালে, সেই আইন অনুযায়ী সমস্ত দায়মুক্ত করতে হবে। যে এমন নয় যে জমিটির মধ্যে কোনো দখল নিয়ে ঝামেলা রয়েছে এবং আপনি জমি বিক্রি করে দিয়েছেন, আপনি টাকা পয়সা পেয়ে গেছেন, আপনার আর কোনো দায়িত্ব নেই, সেটা কিন্তু এই আইন অনুযায়ী চলবে না। তারপর 5 নম্বর, বিক্রেতাকে অবশ্যই সম্পত্তির দখল সম্পূর্ণরূপে ক্রেতার কাছে হস্তান্তর করতে হবে, যেটাই কিন্তু বললাম। 6 নম্বর, বিক্রেতাকে অবশ্যই বিক্রয়ের তারিখ পর্যন্ত সম্পত্তির সাথে সম্পর্কিত সকল পাবলিক চার্জ দিতে হবে। অর্থাৎ জমির যে খাজনা বা যে ট্যাক্স, সেগুলো সমস্ত বিক্রেতাকে দিয়ে দিতে হবে, সে রেজিস্ট্রির আগে সমস্ত চার্জগুলো দিতে হবে। সাথে হচ্ছে বিক্রেতাকে অবশ্যই দরপত্রে ক্রেতার দ্বারা প্রস্তাবিত স্থান এবং সময়ে সম্পত্তি হস্তান্তরের প্রক্রিয়াটি সম্পাদন করতে হবে বা মূল্য অনুসারে বকেয়া পরিমাণ অর্থ প্রদান করতে হবে। অর্থাৎ যা চুক্তি হবে সেইগুলো সম্পূর্ণভাবে দিতে হবে। তারপর দেখুন, এই আইন অনুসারে অর্থাৎ 1882 সালের এই সম্পত্তি হস্তান্তর আইনে ক্রেতার দায়িত্ব কী রয়েছে। 1 নম্বরে, যদি ক্রেতা সেই সম্পত্তি সম্পর্কে কিছু তথ্য জানেন যা বিক্রেতা জানে না বা ক্রেতা বিশ্বাস করেন যে বিক্রেতা সচেতন নয় কোনো কারণে, যা বস্তুগতভাবে এই ধরনের সুদের মূল্য বৃদ্ধি করে, তাহলে ক্রেতাকে অবশ্যই তথ্যটি প্রকাশ করতে হবে। অর্থাৎ একটি সম্পত্তি বা জমির যদি যে যে জমিটি কিনবেন সে যদি সমস্ত বিষয়ে জানে বা যিনি জমিটি বিক্রি করছেন তাকে যদি কোনো ঠকাবার চেষ্টা করে, সেটাও কিন্তু এখানে একজন ক্রেতার দায়িত্ব রয়েছে সেই বিষয়টি সেই ক্রেতাকে বা সেই বিক্রেতাকে জানানো।
2 নম্বরে, যখন সম্পত্তির মালিকানা ক্রেতার কাছে হস্তান্তর করা হয় তখন ক্রেতাকে অবশ্যই আঘাত, ধ্বংস বা সম্পত্তির মূল্য হ্রাস থেকে উদ্ভূত যে কোনো ক্ষতি বহন করতে হবে যার জন্য বিক্রেতা দায়ী নয়। অর্থাৎ কোনো সম্পত্তি বা কোনো জমি যদি ক্রয় করেন এবং সেটা যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায়, সেটার দায়িত্ব কিন্তু বিক্রেতা নেবে না। 3 নম্বরে, ক্রেতাকে অবশ্যই বিক্রয় সম্পত্তির স্থান এবং সময়ে বিক্রেতাকে ক্রয় মূল্য প্রদান করতে হবে। রেজিস্ট্রির পূর্বে সমস্ত টাকা পয়সার যে লেনদেন সেগুলো কিন্তু করতে হবে। 4 নম্বর হচ্ছে যে কোনো সম্পত্তি হস্তান্তরের অবশ্যই 18 বছর বেশি বয়সী একজন যোগ্য ব্যক্তিকে করতে হবে। সম্পত্তি হস্তান্তরকারী ব্যক্তিকে অবশ্যই সুস্থ মনের অধিকারী হতে হবে, যে আইন দ্বারা অযোগ্য নয় এবং নেশাগ্রস্ত হতে হবে না। এছাড়াও সম্পত্তি হস্তান্তরের অবশ্যই জীবিত প্রাণীর মধ্যে হতে হবে। এটি একটি সমিতি, একটি সংস্থা বা ব্যক্তিদের একটি সংস্থা হতে পারে। অর্থাৎ যিনি জমিটি ক্রয় করবেন বা যিনি জমিটি বিক্রি করবেন অবশ্যই সেই ব্যক্তির 18 বছরের বেশি হতে হবে এবং অবশ্যই সুস্থ মস্তিষ্কের হতে হবে। কোনো নেশাগ্রস্ত করলে এই রেজিস্ট্রি যে আইন 1882, এই আইন অনুযায়ী সেই জমি কিন্তু রেজিস্ট্রি বা দলিল সম্পাদিত হয় না। তো 1882 সালে সম্পত্তি হস্তান্তর আইনে সম্পত্তির ক্রেতা এবং সম্পত্তির গ্রহীতার যে দায়িত্বগুলো রয়েছে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।